আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? হোপফুলি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের অনারেবল ডিরেক্টরের বাসায় ইফতারের ইনভিটেশন ছিল, সো আমরা সবাই মিলে চলে গেলাম তার বাসায়। তার বাসায় ঢোকার পর তো আমরা জাস্ট শকড, এত সুন্দর, এত সুন্দর বাসাটা। আমরা সবাই জাস্ট ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। যে যার মতো গল্প করছিল, অনেক আনন্দ করতেছিল, মজা করছিল। সো বাসার প্রত্যেকটা কর্নার, প্রত্যেকটা সাইড এত বেশি সুন্দর ছিল আর এত বেশি neat and clean and organized যে অন্যরকম একটা কমফোর্ট ফিল হচ্ছিল।
If there's one thing I know for sure, it's that I know nothing.
অনেক কিছু অ্যারেঞ্জ করেছিল খাবারের, সবগুলোর নামও আমি জানি না। প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজা ছিল। আর আমাদের ডিরেক্টর স্যার উনি নিজেই সব কিছু সার্ভ করছিল, অর্গানাইজ করছিল, তার ওয়াইফকে সে হচ্ছে হেল্প করছিল। That was amazing. একটা ছেলে মানুষ কিভাবে তার লাইফ পার্টনারকে সাপোর্ট করে, উনি জাস্ট একজন এক্সাম্পল। ওনাকে দেখে আসলে সব ছেলেদের একটু শেখা উচিত। অনেক ছেলেরাই মনে করে যে তারা কেন ঘরের কাজ করবে, ওয়াইফরা যে কাজগুলো করে, ঘরের মেয়েরা যে কাজগুলো করে সেগুলোতে কেন তারা হেল্প করবে, সেগুলোতে কেন তারা ইন্টারফেয়ার করবে। কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ অপোজিট, যে মেয়েরা কিন্তু এই জিনিসটাই চায়, তারা একটু হেল্প চায়, একটু সাপোর্ট চায়। সেটা যে কোনো ধরনের সাপোর্টই হোক না কেন, মেন্টালি, ফিজিক্যালি, ফিনান্সিয়ালি, তারপরে এই ধরনের যে হেল্পগুলো, এগুলোই কিন্তু মেয়েরা চায়। আর এটুকু পেয়েই তারা অনেক বেশি স্যাটিসফাইড।
এই তো তারপরে আজান দিয়ে দিল, সবাই ইফতার করলাম। ইফতারের সময় সবাই নামাজও পড়লো। এরপর আমরা ইফতার টিফতার শেষ করে একটু রেস্ট নিতে বসলাম। আর খাবারগুলো এত বেশি মজা ছিল, আমরা অনেক বেশি খেয়ে ফেলেছিলাম। এরপরে ডেজার্ট আইটেমগুলো সার্ভ করা হলো। আর এখানে আমার একজন কো ওয়ার্কারের বার্থডে ছিল, সো ওইটাও একটু সেলিব্রেশন হয়ে গেল ছোটোখাটো করে। Yeah, here is the couple. They are amazing. আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফিজ।